এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের শক্তি ক্ষয় হতে শুরু করেছে এবং বাংলার ওপর থেকেও মেঘের ঘনঘটা কমতে শুরু করে দিয়েছে। এরই প্রভাবে ঘন থেকে অতি ঘন কুয়াশাও কোথাও কোথাও দেখা যেতে পারে, সতর্কতা হিসাবে থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশি কুয়াশা থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের দাপট কমতে শুরু করলেও আবারও কিছুটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে, সেটা আমরা এখানে দেখিয়ে দেব। আর পশ্চিমী ঝঞ্ঝা কয়েকটি পরপর আসতে পারে, এরই প্রভাবে আবারও কিছুটা আবহাওয়াতে পরিবর্তন হবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। ইতিমধ্যে শুক্রবার শনিবারের মধ্যে যে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করেছি, যে পূর্বাভাস ছিল নিম্নচাপ শক্তি বাড়ানোর ফলে যে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের পাশাপাশি আমরা কিছু কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি, যেটা অনেকেই জানিয়েছেন যে নদিয়া এবং পূর্ব বর্ধমানে সামান্য কিছু অংশে হালকা বৃষ্টিপাত। মূলত পূর্ব বর্ধমানে খুব ভালো বৃষ্টিপাত হয়নি এবং খুব সম্ভাবনা ছিল না, মূলত হালকা ছিল, কিন্তু অনেক জায়গাতেই সেই প্রভাব হয়নি। ফলে চাষি ভাইদের অনেক ক্ষেত্রে উপকার হয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতেও কোনো বৃষ্টিপাত সেভাবে হয়েইনি বললেই চলে। বাঁকুড়ার দিকেও সেভাবে খুব একটা প্রভাব পড়েনি, তবে নদিয়ার কিছু অংশে পড়েছে এবং বাংলাদেশের দিকেও কিছু অংশে পাওয়া গেছে। মূলত উপকূলবর্তী যে কয়েকটি জেলা, এখানে কিন্তু অনেকটা সময় ধরে হালকা বৃষ্টিপাত দাপট চালিয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা হাওড়া এবং উত্তর 24 পরগনা এলাকাগুলিতে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জায়গা উল্লেখ করে জানাবেন কত সময়ের বৃষ্টিপাত পেয়েছেন। আর এবারে কি হতে চলেছে আমরা এখানে জানাবো। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল না, আর ঘূর্ণাবর্ত এখনও রয়েছে কিছুটা বাংলাদেশ এবং উত্তর পূর্ব এই আসামের কিছু কিছু এলাকাতে, ফলে এখানে ঘন কুয়াশা হবে, সতর্কতা থাকছে। আর নিম্নচাপটা একটুখানি ঘুরবে, মানে একটুখানি এদিকে সরে আসবে, ফলে আবার একটু বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে। পুরো সিস্টেমটা আমরা আলোচনা করব। আশা করি কোথায় কোথায় সতর্কতা আপনারা বুঝতে পারবেন। দেখতে থাকুন, আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন। প্রথমেই আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 21শে ডিসেম্বর সন্ধেবেলার লেটেস্ট খবর। এখানে কি কি আছে আমরা একটু বলে দিচ্ছি। আমরা একটু লেটেস্ট খবরটা দেখে নিই। এখানে যেটা দুপুরবেলাতে প্রকাশ হয়েছে, টাটকা খবর। ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছিল, সেটা পূর্ব উত্তর দিক, উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে গেছে এবং বলছে যে এই সিস্টেমটি ইতিমধ্যে যখন আপনাদের আপডেটটা দেখাচ্ছি তখন কিন্তু এই ডিপ্রেশন ইতিমধ্যে কিন্তু শক্তি ক্ষয় করতে শুরু করে দিয়েছে, অর্থাৎ উইকেন্ড গ্র্যাজুয়ালি দেয়ার আফটার বলা রয়েছে। কারণ এই যে সময়টা, এই 11:30 এখানে শনিবার 11:30 এই সময়কাল থেকে যে ছ ঘন্টা, তার মানে অবশ্যই সেটা হয়ে গেছে, তার মানে। এবং আমরা দেখলাম বঙ্গোপসাগরের নিম্নচাপটা অনেকটাই হালকা টাইপের রয়েছে, তার মানে শক্তি ক্ষয় হচ্ছে। আর ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকা এবং বাংলাদেশের পূর্বভাগ সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই ওদিকে মেঘ কিন্তু বেশ ভালোই টানাটানি করেছে। এইটাই মূলত সিস্টেম রয়েছে। কিন্তু এখন যেটা নতুন সিস্টেম আসছে যে লাগাতার কিন্তু ঝঞ্ঝা আসবে। ইতিমধ্যে 22 তারিখে একটা ঝঞ্ঝার কথা বলা হয়েছে, এর পাশাপাশি 27 তারিখে একটা ফ্রেশ অ্যাক্টিভ পশ্চিমী ঝঞ্ঝা আসবে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে, যেটা পূর্ব দিকে এগোবে। তার ফলে বাংলাতে কোনো গোলযোগ হবে কিনা সেটাও আমরা এখানে দেখে নেব, তাই ভিডিওটাকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তবে আপডেটে ঘন ঘন পরিবর্তন কিন্তু আসছে। আর তাপমাত্রা যেটা রয়েছে এখন কিন্তু তাপমাত্রা একটু কমে গেছে, ফট করে কিন্তু কমেছে, ফলে রাত থেকে সকালে কিন্তু একটু ঠান্ডা অনুভূতি হবে যেটা কিন্তু রয়েছে। তবে তাপমাত্রা সামান্য একটু বাড়বে, যেটা এখানে বলা রয়েছে, একটু বলে দিচ্ছি যে পূর্ব ভারত এখানে কিন্তু আগামী 4-5 দিনে যেটা হবে খুব বড় পরিবর্তন হবে না, কিন্তু আমরা যেটা বলে রাখবো যে তাপমাত্রা কিন্তু কিছুটা এখানে পতন আর কি হয়েছে, সেটা আলিপুরের আবহাওয়া দপ্তর খবর থেকেও দেখিয়ে দেবো। আপাতত এখানে আর বৃষ্টিপাতের ব্যাপারে বলছে না, তবে ঘন কুয়াশা যেটা হবে কিছু অংশে কিন্তু থাকবে, সেটা আমাদের বাংলা সহ উত্তর পূর্ব ভারত এই সমস্ত অংশে থাকবে, সেটা আমরা চেক করে দেখে দেবো। এই যে ঘন কুয়াশা বলা রয়েছে এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয় এখানে কিন্তু ঘন কুয়াশা হবে, কারণ এত যে জলীয় বাষ্প ঢুকলো এবং ঠান্ডা হাওয়া সমস্ত কিছু সংস্পর্শে এই ঘন কুয়াশা হবে একদম সকালের দিকগুলোতে। যারা যারা পাবেন অবশ্যই কিন্তু বা তখন আপনারা উল্লেখ করে জানাবেন। এবার একটু জানিয়ে দেবো যে আর বৃষ্টিপাত হবে কি না, কী বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে একটু বলে দিই, আমরা যেটা বললাম যে 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে, সেটা কোন কোন জেলাতে কখন কীভাবে হবে, কী প্রভাব ওটা সেটা আমরা বলবো। তবে ইতিমধ্যে যেটা বলে রাখবো যে দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া দপ্তর ওই সময়কালের জন্য কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়নি, অন্যথা যেটা বলেছে যে শুকনো আবহাওয়া থাকবে। আর এমনি যে বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত যেগুলো এবং কিছুটা হালকা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে জারি করেছিল, সেগুলো হয়তো আর সেভাবে কিছু হবে না। দেখুন এই যে যেগুলো ছিল সেগুলো হবে না, কারণ রবিবার থেকে আবহাওয়াতে বড় পরিবর্তন আসছে, যেখানে শুকনো আবহাওয়ার পরিস্থিতি যাবে। আর রাতের তাপমাত্রা দেখুন 2 থেকে 3 ডিগ্রি পতন হয়েছে এবং 24 ঘন্টার মধ্যে, তারপরে কিন্তু বলছে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, যার জন্যেই ঠান্ডা অনুভূতি হয়েছে। যদিও পুরুলিয়ার দিকে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন 10-এর নিচেই আছে, মানে ভালো ঠান্ডার আছে। বাকি অংশে হয়তো 11, 12, 14, 15, কোথাও 17, 18, 19 পর্যন্ত এই নিম্নচাপ আসার ফলে উঠে গেছিলো।
কিন্তু যেটা তাতে কিন্তু পরিবর্তন আসবে। দেখুন একটু সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে, যেটা একটু বলি যে ঘন কুয়াশা যেটা রয়েছে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে কিছু কিছু অংশে, সেগুলো দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা দুটো, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের মধ্যে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এখানে সতর্কতা রয়েছে। আচ্ছা দেখুন মৎস্যজীবীদের জন্য একটু সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর, যেটা শনিবার থেকে পরবর্তী 24 ঘন্টার জন্য যে ফরমেশন অফ ডিপ্রেশন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, এবং মৎস্যজীবীদের বলা হয়েছিল যে গভীর সমুদ্রে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 24 ঘন্টার জন্য না যেতে। তবে নিম্নচাপ যেহেতু একটু করে এবার নেমে আসবে, ওই আজ উপর দিকে উঠতে পারবে না, ফলে সতর্কতাগুলো কিন্তু এবারে উঠেই যাবে, এইটাই ব্যাপার রয়েছে আর কি। পাশাপাশি আমরা দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপর আবার আমরা উইন্ডি থেকে দেখব। তো 21শে ডিসেম্বর সন্ধ্যেবেলার যে খবর, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে একদিন হয়তো বৃষ্টিপাত একটু হতে পারে, কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকবে। এখানে কিন্তু 2-3 দিন কুয়াশা হালকা থেকে মাঝারি মানে থাকবে, কিন্তু সমস্ত জেলাতেই এই ব্যাপারটা রয়েছে। শুধুমাত্র কিছুটা কোচবিহারের দিকে কুয়াশা সতর্কতা দেয়নি, তাও আবার দেখে নিচ্ছি বড় সতর্কতা আছে কিনা। ঘন কুয়াশা এখানেও রাতের তাপমাত্রায় 2 থেকে 3 ডিগ্রি পতন, তারপরে 2 থেকে 3 ডিগ্রি বাড়ার কথা বলা রয়েছে। এখানে ঘন কুয়াশা কালিম্পংয়ে নেই, কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ির দিকে ঘন কুয়াশা থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ঘন কুয়াশা থাকবে এখানে। আর কোচবিহারে একটু বেশি, 3 দিন ঘন কুয়াশা হতে পারে সকালের দিকগুলোতে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও থাকবে, তার মধ্যে মালদার দিকে 3 দিন ঘন কুয়াশা হতে পারে সকালের দিকে। সেগুলো আমরা এবারে দেখাবো আপনাদের, দেখবেন ডেন্স ফগ কী কোথায় কোথায় কীভাবে হচ্ছে, কদিন হবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখুন নিম্নচাপ যেটা আগে অনেকটা ছিল শক্তিশালী হিসাবে, সেটাকে দেখুন অনেক শক্তি ক্ষয় করেছে, এই জায়গাতে অবস্থান করেছে, অনেকটা সরেও এসেছে কিছুটা উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে গিয়ে। এবার এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এখানে ঘুরপাক খাবে কিছুটা, কিন্তু তার ফলে এই জায়গাগুলোতে কিছুটা জলীয় বাষ্প এদিক ওদিক হবে। দেখুন অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। পূর্ব বর্ধমান বা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া উত্তর ভাগ এগুলোতে মোটামুটি বৃষ্টির দাপট হয়নি, শুধু একটু আংশিক মেঘলা বা একটু করে রোদের দেখাও সব মিলেছিল, সব মিলিয়ে কিন্তু এইগুলো সব মেঘলা মেঘলাই ছিল এবং বৃষ্টিপাতও দিয়েছিল, যেটা আমাদের দেখিয়েছিলাম। এবং এগুলো দেখুন অনেকটা হালকা হয়ে গেছে, তবে এখনও কিছু কিছু অংশে যখন আমাদের আপডেট দেখাচ্ছি কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা ফুলকা বৃষ্টিপাত এই সাইডগুলোতে কিন্তু এখনও চলছে, তবে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। এবারে যেটা আমাদের দেখাবো দেখুন, এবারে নিম্নচাপের আগে একটু দেখিয়ে দিই যে কুয়াশা, দেখুন কুয়াশা কীভাবে তৈরি হবে, কুয়াশা ঘন কুয়াশা। দেখুন এই যে রবিবার, এই দেখুন ভালো করে চিত্র দেখুন, অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই যে রাতের পর থেকে ধীরে ধীরে এই এলাকাতে একটা ঘন কুয়াশা, দেখুন অনেক এলাকা জুড়ে সকাল পর্যন্ত একদম 7টা 8 9টার পর থেকে কমে যেতে পারে। তার আগে পর্যন্ত বিভিন্ন অংশে কুয়াশা থাকবে। উপকূলবর্তী এলাকাতে আগে পরিষ্কার হবে, ধীরে ধীরে এখন পরিষ্কার হবে। তো এরকমভাবে দেখুন গোটা মোটামুটি উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিভিন্ন অংশে কিন্তু বাংলাদেশ এবং কিছুটা ত্রিপুরা, দক্ষিণ আসাম এগুলোতে ঘন কুয়াশা থাকবে, একদম ঘন কুয়াশা থাকবে, পরিষ্কার দেখা যাচ্ছে। এই সমস্ত অংশে পুরো ঘন কুয়াশা থাকবে সমস্ত জায়গাতে। এইগুলো কিন্তু যেটা আমাদের বলেইছিলাম যে ওই 22 তারিখের দিকে ঘন কুয়াশাটা হতে পারে। এবারে দেখুন 23 তারিখে কিন্তু এই ঘন কুয়াশাটা অনেকটা কমে গেল। উত্তরবঙ্গের কিছু অংশে হালকা ফুলকা করে কিছুটা হালকা মাঝারি কোথাও কোথাও থাকবে। 24 তারিখের দিকে দেখুন এই যে এইগুলোতে একটু কুয়াশা থাকবে। 25 তারিখ পর্যন্ত এইগুলোতে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। 24 এবং 25 তারিখ পর্যন্ত কিছুটা, ব্যাস 25 তারিখ এটা হলে হয়ে গেল। এবারে বৃষ্টিপাত ফিষ্টিপাত হবে কিনা সেগুলো আমাদের দেখাবো, দেখবেন তাহলেই বুঝতে পারবেন। দেখুন এই যে দৃষ্টিপাত এইটাতে দেখায় তাহলে আর একটু বুঝতে পারবেন। এই দেখুন ঘন কুয়াশা, এই দেখুন এই যে যত এখানে ওই ডিপ যে কালারগুলো রয়েছে বেগুনি লাল কালারগুলো, এগুলোতে দৃশ্যমানতা অনেকটা কম থাকবে। এরপরে দেখুন দৃশ্যমানতা এগুলো অনেকটা হালকা। এবারে এগুলোতে অনেকটা দূর দেখা যাবে। 23 তারিখেও দেখুন সেরকমভাবে ওই উত্তরবঙ্গ কিছু কিছু অংশে থাকবে, আর আমাদের এখানে কিছু অংশে হালকা, এই এলাকাগুলোতে কিছু অংশে হালকা করে কুয়াশা থাকতে পারে, কিন্তু 7টার পর থেকেই, ওই হয় 6টা 7টার পর থেকেই এগুলো সব কমে যাবে। 24 এবং 25 তারিখে দেখুন এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে দুপুরবেলাতে তো কুয়াশা পড়ে না, তাহলে এইগুলো দেখাচ্ছে কেন? দুপুরবেলাতে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই জায়গাগুলোতে দেখুন কিছু একটু এখানে দৃশ্যমানতা কম দেখাচ্ছে। তার মানে এই যে সময়টা 24 তারিখ দুপুরবেলার পর থেকে 25 তারিখ সকালের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কিছুটা কুয়াশাও হতে পারে। এইগুলোকে আপনাদের দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। মেঘাচ্ছন্ন আকাশ, দেখুন মেঘাচ্ছন্ন আকাশ 24 তারিখ থেকে 25 তারিখ এইখানে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, যেটা দেখা যাচ্ছে যে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং কিছুটা বাঁকুড়া, হুগলি আশেপাশে। যদিও উত্তর ভাগে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যদি একটু এদিক ওদিক হতে পারে। এটা কেন হবে, কিভাবে হবে সেটা দেখাবো। এর পাশাপাশি পশ্চিম ঝঞ্ঝাও আসবে, সেগুলো দেখাবো কী হবে না হবে। তো এরকমভাবে একটা মেঘ সৃষ্টি হতে পারে। এবারে হচ্ছে রবিবার থেকে সোমবার এইখানে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না, সম্ভবত পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া পাওয়া যাবে। যেটা বললাম যে কুয়াশাটা থাকার পর এগুলো সমস্ত কিন্তু পরিষ্কার থাকবে। নিম্নচাপটা নিয়ে একটু বলে দিই, তাহলে আর একটু পরিষ্কার হয়ে যাবেন। এই দেখুন নিম্নচাপটা, এই যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপটা কিন্তু এখন এভাবে শক্তি ক্ষয় করতে করতে নিচের দিকে নামছে, দক্ষিণ পশ্চিম দিকে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। দেখুন আমাদের এখানে কিছু আসছে না, কিন্তু এটার টানে কিছুটা জলীয় বাষ্পের অদল বদল এটা দুর্বল হবে, আর এই জায়গাগুলোতে একটু দমকা ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। এর জন্যই এই যে সময়কালটাতে কিছু কিছু জলীয় বাষ্প আমাদের এখানে প্রবেশ হতে পারে, যাতে কিছুটা মেঘের সৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টিপাতও আসতে পারে। যেটা দেখালাম বৃষ্টিপাতগুলো একটু আসতে পারে, যেটা 24 থেকে 25-এর মধ্যে এইভাবে কিছুটা আসতে পারে। একটু ট্র্যাক করি এবারে কোন কোন জায়গাতে।
দেখুন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোতে থাকতে পারে, বাংলাদেশের কিছু অংশের এবং দক্ষিণ ত্রিপুরার দিকগুলোতেও এই অংশে থাকতে পারে। 24 তারিখের দিকে দেখা যাচ্ছে টিভি, তবে এতে পরিবর্তনও হতে পারে। আর কিছু কিছু এদিকে দেখুন, এদিকে একটু অল্প স্বল্প রয়েছে, হালকা ফুলকা দেখা যাচ্ছে, যেগুলোতে খুবই কম কম মিলিমিটারে এরকমভাবে মাপা যাচ্ছে, যেটা বাঁকুড়া বা বর্ধমান থেকে দেখাচ্ছে। কিন্তু এই বৃষ্টিপাত যে খুব একটা জোরালো বিরাট আকারের হবে সেরকম নাও হতে পারে। এই দেখুন 25 তারিখের মধ্যে, 25 তারিখ সকাল, 25 তারিখ অনেকে বড়দিনে পিকনিক করেন, বড়দিনের উৎসব আছে, তো এই দিনে কিন্তু সেভাবে দেখা যাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়াই থাকবে, আবহাওয়াটা ভালোও থাকবে, মনোরমও থাকতে পারে 25 থেকে 26। এবং এই সময়কালে শুধুমাত্র উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। এই যে 24 তারিখ সকাল থেকে মোটামুটি এই এলাকাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে, যেটা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, খড়দা, পানিহাটি, মাসার, সিঙ্গুর, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া। এতে পরিবর্তনও হতে পারে, এটাই যে একদম হয়েই যাবে সেটা বলছে না, কমা বাড়া করতে, কারণ নিম্নচাপটা কীভাবে গিয়ে এদিক ওদিক করছে তার উপরেই নির্ভর করছে। কারণ দেখুন এই যে এলাকা রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, এখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। যদিও এই যে বৃষ্টিপাত বলছি 24 থেকে 25, এইটা নিয়ে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন এখনও কিছু বলেনি, বুঝতে পেরেছেন তো? এটা কিন্তু আমাদের জানিয়ে রাখলাম, এখানে যেহেতু এখন শো করছে, তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কয়েকদিন ধরেই শো করছে, যেটা কিন্তু হতে পারে, তাই আপনাদের দেখিয়ে রাখলাম, একটুখানি মাথায় রাখবেন। বিশেষ করে উপকূলবর্তী যে কয়েকটা জেলাতে, যেটা পূর্ব পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, এই ব্যাপারগুলো 24 পরগনা সহ আর কি। বাকি অংশে হবে কিনা ঠিক নেই। আর বাংলাদেশের এই জায়গাগুলোতে এরকম করে একটা সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের বিস্তীর্ণ এলাকাগুলোতে চান্স নেই, আর উত্তরবঙ্গে কোনো চান্সই নেই, এরকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। এটা হয়ে গেল যে আগামী কয়েকদিনে কেমন আবহাওয়া পরিস্থিতি হতে চলেছে। আমরা রবিবার থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া পাওয়া যাবে, সোমবারও পাওয়া যাবে। 22 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা আমাদের এখানে কোনো এফেক্ট দেবে না। এটা হয়ে যাওয়ার পরে 27 তারিখে নতুন যে ঝঞ্ঝাটা আসছে, অ্যাক্টিভ একটা ঝঞ্ঝা আসছে, যেটা 27 তারিখ এখানে প্রবেশ করার কথা। দেখুন এখানে দেখাচ্ছে আমাদের এই যে ঝঞ্ঝাটা আসছে, এবং তার ফলে 28-29 তারিখের দিকে এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে, আগের থেকে একটু দুর্বল দেখাচ্ছে, মানে বৃষ্টিপাতগুলো, কিন্তু অনেকটা এলাকা জুড়েই বৃষ্টিপাত তুষারপাত নিয়ে এটা এগোতে চাইছে। কিন্তু আমাদের বাংলাতে কি আসবে, যেটা আগে দেখাচ্ছিল কিছুটা আসতে পারে, যেটা হয়তো মালদা বা উত্তরবঙ্গের কাছাকাছি জায়গা এবং আমাদের দক্ষিণবঙ্গের উত্তরভাগে এই মুহূর্তে কিন্তু তাতে পরিবর্তন পাওয়া যাচ্ছে, সেটা যাচ্ছে, কিন্তু আমাদের এখানে খুব একটা এফেক্ট দিচ্ছে না। দেখুন খুব ম্যাক্সিমাম এই ঝাড়খণ্ড পর্যন্ত আসতে এখানে দুর্বল হতে চাইছে। সুতরাং এতে আমরা পরবর্তী ক্ষেত্রে বুঝতে পারবো কী হবে না হবে। এই যে দক্ষিণ দিনাজপুরের দিকগুলোতে কিছু কিছু অংশে হালকা ফুলকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, একটু মেঘলা মেঘলা দেখা যাচ্ছে হালকা করে, খুব বেশি কিছু নেই। তবে এটাতে পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। আপাতত ওইটা নিয়ে বেশি চিন্তা করার লাভ নেই। এই 24-25-এর বৃষ্টিটা কেটে গেলেই মোটামুটি আমরা পরিষ্কার আকাশই হয়তো পাবো। আর যেহেতু আমরা প্রথমে ভাবছিলাম যে হয়তো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বেশ তেড়ে ঠান্ডাটা থাকবে, কিন্তু এই যে মাঝে মাঝে একটা করে আবার ঝঞ্ঝা ঢুকতে চাইছে, এটা কিন্তু ওই দিকে যে ঠান্ডা হাওয়াগুলো আসছে তাতে কিন্তু কিছুটা বাধা বাধা দিতে পারে। তাই কিন্তু যেহেতু তাপমাত্রা নেমেই থাকবে, ফলে মোটামুটি 10 থেকে 15-র মধ্যে তাপমাত্রা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে থাকবে। ফলে একদম যে ঠান্ডা থাকবে না সেরকম না, মোটামুটি 10 ডিগ্রি কাছে ঠান্ডা থাকা মানে বেশ ভালো ঠান্ডাই থাকবে। এটাই রয়েছে আপডেট, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। এই মুহূর্তে তাহলে মৎস্যজীবীদের কোনো সতর্কতা সেভাবে আমাদের বাংলা মৎস্যজীবীদের জন্য নেই। হ্যাঁ, 24-25-এ এ দেখতে হবে শুধু এই জায়গাটাতে কোনো দমকা ঝোড়ো হাওয়াটা তৈরি হয় কি না বা এখানে ঝোড়ো হাওয়া হয় কি না। যেখানে ম্যাপে দেখা যাচ্ছে মোটামুটি 40 টাকার মধ্যে, 40 কিলোমিটার মধ্যে এখানে ঝাপটা দেখাচ্ছে, এতে একটু নজর রাখতে হবে। সামান্য সময়ের মতো, এটা বেশি সময়ের নয় কিন্তু, এটাই রয়েছে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।